গত জুনে টি-20 বিশ্বকাপের পর দেশের জার্সিতে অর্থাৎ সাউথ আফ্রিকার জার্সিতে কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলতে পারেনি। তবে তার যে পোটেনশিয়াল রয়েছে, তিনি যে কতটা গুরুত্বপূর্ণ ক্রিকেটার দলের জন্য, সেই হিসাবেই কিন্তু তাকে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে রাখা হয়েছে। তবে চোটের যে স্ক্যান রিপোর্ট সেটা নিয়ে কিন্তু চিন্তিত সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ড, এবং যে কারণে কিন্তু এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াড থেকে তাকে বাদ দেওয়া হয়েছে। Anrich Nortje পিঠে চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির প্রাথমিক স্কোয়াড থেকে বাদ পড়েছেন। প্রথমটা কিন্তু প্রাথমিক স্কোয়াডে তাকে রাখা হয়েছিল, তবে স্ক্যান রিপোর্টের ওপর ভিত্তি করে সেই দল থেকে তিনি বাদ পড়েছেন। তবে চিন্তার ভাঁজ শুধু যে সাউথ আফ্রিকা ক্রিকেট বোর্ডের মাথায় সেটা কিন্তু একেবারেই নয়, চিন্তার ভাঁজ পড়তে শুরু করেছে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্টের ওপর। কারণ 6.5 কোটি মূল্য দিয়ে আনরিক নোকিয়াকে দলে নিয়েছিল কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। এবার তাকে যে এই মুহূর্তেই পরিবর্তন করে তার বদলি ক্রিকেটার নিয়ে আসা হবে বা তিনি চোটের কারণে আইপিএলে খেলতে পারবেন না, তা নিয়ে কিন্তু কোনো নিশ্চয়তা এখনও পাওয়া যায়নি। KKR এর অন্তর্মহলে কান পাতলে এটা শোনা যাচ্ছে, অবশ্যই তার বদলি ক্রিকেটার এবং তার চোটের আপডেট নিয়ে বেশ সন্দিহান রয়েছে ম্যানেজমেন্ট। এবার সেখানে কলকাতা নাইট রাইডার্সের হয়ে পারফরমেন্স করতে করতে তিনি যদি আবারও চোট পান সে বিষয়ে কি করা যেতে পারে এবং তার চোট গভীরতা নিয়ে নানা রকম পরীক্ষা নিরীক্ষার পর সঠিক আপডেট অবশ্যই কিছুদিনের মধ্যে বেরিয়ে আসবে যে Anrich Nortje অবশ্যই আইপিএল খেলতে পারছেন কি পারছেন না, এবং সেক্ষেত্রেই ফার্দার স্টেপ নেবে কলকাতা নাইট রাইডার্স ম্যানেজমেন্ট। যদি Anrich Nortje Kolkata Knight Riders শিবিরের হয়ে বা আইপিএল 2025-এ পারফরমেন্স না করতে পারে, তার বদলি হিসাবে তোমরা কি নাম ভাবছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। ভিডিওটা অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।